শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় তৎপর সিবিআই, তিনজনের গোপন জবানবন্দি করতে চেয়ে আবেদন। আলী আদালতে আবেদন সিবিআই এর, এবং সেই খবরে আমরা নজর রাখছি। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় তৎপর সিবিআই, তিনজনের গোপন জবানবন্দি করতে চেয়ে আবেদন। আলিপুর আদালতে আবেদন সিবিআই এর। নিয়োগ দুর্নীতি মামলায় চূড়ান্ত চার্জশিট জমা দিয়েছে সিবিআই। গুরুত্বপূর্ণ তথ্যের জন্যই গোপন জবানবন্দি, খবর সিবিআই সূত্রের। কথা বলে নেব, বিউ সরকার রয়েছেন টেলিফোনে। বিউ, শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় এবার তৎপর হলো সিবিআই এবং আদালতে আবেদন জানানো হয়েছে সিবিআই পক্ষ থেকে, কি জানাচ্ছ এই মুহূর্তে?
একদমই দেখো, যেটা জানা যাচ্ছে যে ssc দুর্নীতি মামলা অর্থাৎ নবম, দশম, একাদশ, দ্বাদশে ইতিমধ্যে চূড়ান্ত চার্জশিট দাখিল হয়ে গেছে, কিন্তু দাখিলের পরেও তৎপরতা সিবিআই। নবম ও দশম শ্রেণীর শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় গোপন জবানবন্দি করাতে উদ্যোগী সিবিআই। তিনজনের গোপন জবানবন্দি করাতে চেয়ে আলিপুরের বিশেষ সিবিআই আদালতে আবেদন করছে, এমনটাই সিবিআই সূত্রে খবর। পাশাপাশি ইতিমধ্যেই এই মামলায় চূড়ান্ত চার্জশিট জমা পড়েছে আদালতে। চূড়ান্ত চার্জশিট জমা দেওয়ার পরেও তিনজনের গোপন জবানবন্দি রেকর্ড করাতে চাইছে সিবিআই আধিকারিকরা এবং তিনজনের গোপন জবানবন্দি মামলার বিচার প্রক্রিয়া যথেষ্ট গুরুত্বপূর্ণ তথ্য বলে দাবি সিবিআই।
বেশ, ধন্যবাদ বিউ।